পুতিনের কূটনৈতিক জাল, ট্রাম্প পুতিন বৈঠক ঘিরে উদ্বেগ। আসছে ১৫ আগস্ট যুক্তরাষ্ট্রের আলাস্কায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক ঘিরে ইউক্রেনে উদ্বেগ বাড়ছে। অনেকেই মনে করছেন এই বৈঠকে পুতিন কূটনৈতিকভাবে ট্রাম্পকে ফাঁদে ফেলবেন এবং একই সঙ্গে ইউক্রেনের পূর্বাঞ্চলে আরও দখল বাড়াবেন। ফ্রন্টলাইনে লড়াইরত এক ইউক্রেনীয় সৈনিক তারাস বলেন, কোনো অলৌকিক কিছু হবে না। পুতিন ট্রাম্পকে বোঝাতে চেষ্টা করবেন যে ইউক্রেনই শান্তি চায় না। গত কয়েক মাসে রাশিয়া ইউক্রেনের দোনেৎস্কে ১৫০০ বর্গ কিলোমিটার দখল করে নিয়েছে। পশ্চিমা গোয়েন্দারা বলছেন, রাশিয়া যুদ্ধবিরতির নামে পুরো দোনেৎস্ক, লুহানস্ক দাবি করতে পারে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি স্পষ্ট করেছেন, কোনো ভূমি উপহার দেওয়া হবে না এবং এখনই স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে হবে। এদিকে ইউরোপীয় ইউনিয়ন জরুরি বৈঠক ডেকেছে। শান্তি আলোচনায় ইউক্রেনকে বাদ দেওয়ার চক্রান্ত রুখতে ফ্রান্স, জার্মানি থেকে শুরু করে বাল্টিক দেশগুলো সতর্ক করেছে, শান্তি প্রক্রিয়া ইউক্রেনকে অন্তর্ভুক্ত করতেই হবে। সেই সাথে ট্রাম্পকে রাশিয়ার উপর চাপ বাড়ানোর আহ্বান জানিয়েছেন ইউরোপীয় কূটনীতিকরা। তবে বিশ্লেষকদের ধারণা, এই বৈঠক থেকে শুধু অস্থায়ী যুদ্ধবিরতিই আসবে, যা রাশিয়াকে নতুন হামলার প্রস্তুতির সুযোগ দেবে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জানিয়েছেন, ট্রাম্প, পুতিন ও জেলেনস্কির ত্রিপক্ষীয় বৈঠক আয়োজনের চেষ্টা চলছে। তবে এ বিষয়ে ট্রাম্প নিজেই সিদ্ধান্ত গ্রহণ করবেন। এরই মধ্যে ইউক্রেনের সেনারা উত্তর সুমি অঞ্চলে একটি গ্রাম পুনর্দখল করেছে, কিন্তু যুদ্ধের ছায়া এখন শিশুদের ওপর। পশ্চিম ইউক্রেনের শিবিরগুলোতে নিখোঁজ সৈনিকদের সন্তানদের মানসিক নিরাময় চলছে। সংগঠকদের ভাষ্যমতে, লাখো শিশু যুদ্ধের আঘাতে ভুগছে, এ এক মহাদুর্যোগ। সবাই এখন তাকিয়ে আলাস্কার দিকে। পুতিনের শান্তির খেলায় ট্রাম্প কতটা ফাঁসবেন, নাকি ইউক্রেনের জন্য আসবে কোনো অলৌকিক সমাধান?